অন্তস্থ য ফলা সংযুক্ত বর্ণ। কয়ে জফলা ক, কয়ে জফলা ক, খয়ে জফলা খ, খয়ে জফলা খ, গয়ে জফলা গ, গয়ে জফলা গ, ঘয়ে জফলা ঘ, ঘয়ে জফলা ঘ, চয়ে জফলা চ, চয়ে জফলা চ, ছয়ে জফলা ছ, ছয়ে জফলা ছ, বর্গীয় জয়ে জফলা জ, বর্গীয় জয়ে জফলা জ, ঝয়ে জফলা ঝ, ঝয়ে জফলা ঝ, টয়ে জফলা ট, টয়ে জফলা ট, ঠয়ে জফলা ঠ, ঠয়ে জফলা ঠ, ডয়ে জফলা ড, ডয়ে জফলা ড, ঢয়ে জফলা ঢ, ঢয়ে জফলা ঢ, মূর্ধন্যয়ে জফলা ন, মূর্ধন্যয়ে জফলা ন, তয়ে জফলা ত, তয়ে জফলা ত, থয়ে জফলা থ, থয়ে জফলা থ, দয়ে জফলা দ, দয়ে জফলা দ, ধয়ে জফলা ধ, ধয়ে জফলা ধ, যন্তন্বয়ে জফলা ন, যন্তন্বয়ে জফলা ন, পয়ে জফলা প, পয়ে জফলা প, ফয়ে জফলা ফ, ফয়ে জফলা ফ, বয়ে জফলা ব, বয়ে জফলা ব, ভয়ে জফলা ভ, ভয়ে জফলা ভ, ময়ে জফলা ম, ময়ে জফলা ম, অন্তস্থ জয়ে জফলা জ, অন্তস্থ জয়ে জফলা জ, লয়ে জফলা ল, লয়ে জফলা ল, তালবস্বয়ে জফলা স, তালবস্বয়ে জফলা স, মূর্ধন্যস্বয়ে জফলা স, মূর্ধন্যস্বয়ে জফলা স, যন্তস্বয়ে জফলা স, যন্তস্বয়ে জফলা স, হয়ে জফলা হ, হয়ে জফলা হ।
র ফলা সংযুক্ত বর্ণ। কয়ে র ফলা ক্র, কয়ে র ফলা ক্র, ক্ষয়ে র ফলা খ্র, ক্ষয়ে র ফলা খ্র, গয়ে র ফলা গ্র, গয়ে র ফলা গ্র, ঘয়ে র ফলা ঘ্র, ঘয়ে র ফলা ঘ্র, চয়ে র ফলা চ্র, চয়ে র ফলা চ্র, ছয়ে র ফলা ছ্র, ছয়ে র ফলা ছ্র, বর্গীয় জয়ে র ফলা জ্র, বর্গীয় জয়ে র ফলা জ্র, ঝয়ে র ফলা ঝ্র, ঝয়ে র ফলা ঝ্র, টয়ে র ফলা ট্র, টয়ে র ফলা ট্র, ঠয়ে র ফলা ঠ্র, ঠয়ে র ফলা ঠ্র, ডয়ে র ফলা ড্র, ডয়ে র ফলা ড্র, ঢয়ে র ফলা ঢ্র, ঢয়ে র ফলা ঢ্র, মূর্ধন্যয়ে র ফলা নুর, মূর্ধন্যয়ে র ফলা নুর, তয়ে র ফলা ত্র, তয়ে র ফলা ত্র, থয়ে র ফলা থ্র, থয়ে র ফলা থ্র, দয়ে র ফলা দ্র, দয়ে র ফলা দ্র, ধয়ে র ফলা ধ্র, ধয়ে র ফলা ধ্র, যন্তন্বয়ে র ফলা নুর, যন্তন্বয়ে র ফলা নুর, পয়ে র ফলা প্র, পয়ে র ফলা প্র, ফয়ে র ফলা ফ্র, ফয়ে র ফলা ফ্র, বয়ে র ফলা ব্র, বয়ে র ফলা ব্র, ভয়ে র ফলা ভ্র, ভয়ে র ফলা ভ্র, ময়ে র ফলা ম্র, ময়ে র ফলা ম্র, অন্তস্থ জয়ে র ফলা জ্র, অন্তস্থ জয়ে র ফলা জ্র, লয়ে র ফলা ল, লয়ে র ফলা ল, তালবস্যয়ে র ফলা শ্র, তালবস্যয়ে র ফলা শ্র, মূর্ধন্যস্বয়ে র ফলা শ্র, মূর্ধন্যস্বয়ে র ফলা শ্র, যন্তস্বয়ে র ফলা শ্র, যন্তস্বয়ে র ফলা শ্র, হয়ে র ফলা হ্র, হয়ে র ফলা হ্র। ল ফলা সংযুক্ত বর্ণ।
কয়ে ল ক্ল, কয়ে ল ক্ল, ক্ষয়ে ল খ্ল, ক্ষয়ে ল খ্ল, গয়ে ল গ্ল, গয়ে ল গ্ল, ঘয়ে ল ঘ্ল, ঘয়ে ল ঘ্ল, চয়ে ল চ্ল, চয়ে ল চ্ল, ছয়ে ল ছ্ল, ছয়ে ল ছ্ল, বর্গীয় জয় ল জ্ল, বর্গীয় জয় ল জ্ল, ঝয়ে ল ঝল, ঝয়ে ল ঝল, টয়ে ল ট্ল, টয়ে ল ট্ল, ঠয়ে ল ঠ্ল, ঠয়ে ল ঠ্ল, ডয়ে ল ড্ল, ডয়ে ল ড্ল, ঢয়ে ল ঢল, ঢয়ে ল ঢল, মূর্ধন্যয়ে ল নল, মূর্ধন্যয়ে ল নল, তয়ে ল ত্ল, তয়ে ল ত্ল, থয়ে ল থ্ল, থয়ে ল থ্ল, দয়ে ল দ্ল, দয়ে ল দ্ল, ধয়ে ল ধ্ল, ধয়ে ল ধ্ল, যন্তন্বয়ে ল নুল, যন্তন্বয়ে ল নুল, পয়ে ল প্ল, পয়ে ল প্ল, ফয়ে ল ফ্ল, ফয়ে ল ফ্ল, বয়ে ল ব্ল, বয়ে ল ব্ল, ভয়ে ল ভ্ল, ভয়ে ল ভ্ল, ময়ে ল ম্ল, ময়ে ল ম্ল, অন্তস্থ জয়ে ল জ্ল, অন্তস্থ জয়ে ল জ্ল, লয়ে ল তালবস্বয় ল স্ল, তালবস্বয় ল স্ল, মূর্ধন্যস্বয় ল স্ল, মূর্ধন্যস্বয় ল স্ল, যন্তস্বয় ল স্ল, যন্তস্বয় ল স্ল, হয়ে ল হল, হয়ে ল হল। ব ফলা সংযুক্ত বর্ণ। কয়ে ব ক, কয়ে ব ক, ক্ষয়ে ব খ, ক্ষয়ে ব খ, গয়ে ব গ, গয়ে ব গ, ঘয়ে ব ঘ, ঘয়ে ব ঘ, চয়ে ব চ, চয়ে ব চ, ছয়ে ব ছ, ছয়ে ব ছ, বর্গীয় জয়ে ব জ, বর্গীয় জয়ে ব জ, ঝয়ে ব ঝ, ঝয়ে ব ঝ, টয়ে ব ট, টয়ে ব ট, ঠয়ে ব ঠ, ঠয়ে ব ঠ, ডয়ে ব ড, ডয়ে ব ড, ঢয়ে ব ঢ, ঢয়ে ব ঢ, মূর্ধন্যয়ে ব নব, মূর্ধন্যয়ে ব নব, তয়ে ব ত, তয়ে ব ত, থয়ে ব থ, থয়ে ব থ, দয়ে ব দ, দয়ে ব দ, ধয়ে ব ধ, ধয়ে ব ধ, যন্তন্বয়ে ব ন, যন্তেন্বয়ে ব ন, পয়ে ব প, পয়ে ব প, ফয়ে ব ফ, ফয়ে ব ফ, বয়ে ব ব, বয়ে ব ব, ভয়ে ব ভ, ভয়ে ব ভ, ময়ে ব ম, ময়ে ব ম, অন্তস্থ জয়ে ব জ, অন্তস্থ জয়ে ব জ, লয়ে ব ল, লয়ে ব ল, তালবস্বয়ে ব স, তালবস্বয়ে ব স, মূর্ধন্য ষয়ে ব স, মূর্ধন্য ষয়ে ব স, যন্তস্বয়ে ব স, যন্তস্বয়ে ব স, হয়ে ব হ, হয়ে ব হ।